তোমার কাজ হয়ে গেলে আলোটা নিভিয়ে দিও।
হুম, বলছিলাম যে এখন কি রেগে আছো?
আমার ঘুম পেয়েছে, ঘুমোতে দাও।
আরে বাবা, কি আশ্চর্য, ঘুম তো আমারও পেয়েছে।
তো ঘুমাও।
আচ্ছা, তো তোমাকে কাছে না নিয়ে আমার কখনো ঘুম আসে?
ন্যাকামো, ন্যাকা। তোমার সব গল্প আমার জানা আছে।
কি জানা আছে শুনি?
আজকে তো দেখলাম খেতে বসে নিজের বোন বলে একটা কিছু বলতেই পারলে না।
আচ্ছা তা নয় ব্যাপারটা, রুবি তো দুদিনের অতিথি, ও আজ এসছে কাল চলে যাবে।
তা বলে তুমি কিছু বলবে না? আমাকে ওরম ভাবে বললো।
আচ্ছা দেখো, কথা বললেই কথা বাড়তো, তাই না? আচ্ছা সব কথা তো গায়ে মাখতে নেই, তাছাড়া আমি তো ছিলাম, আমার কাছে তোমার কি লজ্জা কি মান অপমান বলো?
উম না, তা হলো আমার একটা খারাপ লাগে না বুঝি?
আমি মানছি সেটা খারাপ লাগাটা খুব স্বাভাবিক, কিন্তু আচ্ছা রুবিকে কি বোঝাতেই হবে যে আমি আমার বউকে কতটা ভয় পাই?
আচ্ছা, তুমি বুঝি আমি ভয় পাও?
পাই না? এই যে আমার বউকে এতটা আদর করতে ইচ্ছে করছে, কিন্তু ভয় করতে পারছি না।
উম ন্যাকামো।
তাহলে রাগ কমেছে বলো?
কি করে থাকবে? সব সময় তো ম্যানেজ করে নাও আমাকে।
ম্যানেজ তো করতেই হবে, আফটার অল আমার একমাত্র বউ। তো
কে বলো তো বাইরে? কিসের একটা আওয়াজ?
কি হলো?
কে একটা
ধ্যাত, তুমি কি পাগল হয়েছো নাকি?
না মনে
এখন কে থাকবে বাইরে? মাথা খারাপ নাকি?
রনক, এরকম করবে না, আমার কাতুকুতু লাগে।
আচ্ছা লাগুক লাগুক লাগুক।
আরে আই
আচ্ছা তুমি বলো, তোমার রাগটা কমেছে? Sorry sorry very sorry.
হুম হুম।